আমারে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। এই যে দেখেন, এই যে আজকে রান্না করতেছি ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে একটু চচ্চড়ি করব, মাখা মাখা ঝোল করে। এই যে তরকারিটা আমি বসিয়ে দিলাম। এই যে টমেটো দিয়ে দিলাম। এই যে তরকারিটা কষানো হইলে ঝোল দিয়ে দিব। আমি অনেকদিন ধরে অসুস্থ, ঠান্ডা লাগছে আমার, অনেক জ্বর, সর্দি জ্বর, পেটে ব্যথা, তো এখনো গলা ঠিক হয় নাই। তো কোনোরকম রান্না করতেছি। এই যে তরকারিটা আমি ঝোল দিয়ে দিলাম, ভাতের মার গালি ফেলছি। এই যে তরকারিটা আমার হয়ে আসছে, নামিয়ে ফেলবো ধনিয়া পাতা দিয়ে। আর একটু ঝোল টানলে 2 মিনিট পরে। এই যে বেগুন দিয়ে ট্যাংরা মাছ আমি আর কখনো রান্না করিনি, আজকে রান্না করলাম। এই যে তরকারিটা আমার কমপ্লিট রান্না। তো সবাই কেমন আছেন? ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে ভাবলাম এই যে একটা বিএনপির মিছিল যাচ্ছে, এই একটু ভিডিওটা করে নিলাম। বারান্দায় দাঁড়ানো ছিলাম, অনেক বড় মিছিল দেখেন, বিশাল এক মিছিল আসতেছে বিএনপির। এখানে যেটা লালখান বাজার, অনেকে আছে, কমিশনার আছে, অনেক নেতৃবৃন্দরা আছে এখানে। এই যে মিছিল করতেছে মহিলারা আগে, পুরুষরা পিছনে, বিশাল মিছিল এটা। আমি ভিডিওটা করে নিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন বিশাল মিছিল, এই যে মহিলারা চলে গেল আগে, পিছনে আসতেছে পুরুষরা। এই যে বিশাল মিছিল। আপনারা, আমি আসলে কোনো দল করি না, মিছিলটা যাচ্ছে তাই ভিডিওটা করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারবো, আপনারা দেখবেন। এই যে দেখেন বিশাল মিছিল আমরা তো আমাদের বাসাটা রাস্তার পাশেই, মোটামুটি যারা যাচ্ছে দেখতে পারি। এই যে দেখেন মিছিলটা বিশাল মিছিল, অনেক মানুষ, অনেক। এই যে সবার হাতে কাগজ আছে, এই যে দেখি মানুষকে। এই যে দেখেন বড় বড় লোক যাচ্ছে, সামনে পুরুষরা যাচ্ছে।
এই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, আর বড় করলাম না। তো ভালো থাকবেন, বাই, টাটা, আল্লাহ হাফেজ।